যে যেখানে রাস্তাঘাটে দোকান পাড়ে বাড়ি করে আনাচ্ছে কানাচ্ছে, আমি অদম মাওলানা জয়নাল আবেদীন সিরাজী অনুরোধ করে যাই রে বাবা, এটা সাধারণ কোনো জায়গা না, সাধারণ কোনো মজমা না।
বাবা, এটা সাধারণ কোনো জায়গা না, সাধারণ মানে স্বয়ং
স্বয়ং মদিনার নবী কয় জান্নাতের বাগান, জান্নাতের বাগানে আইসা বেয়াদবি করা যায় না, রং তামাশার জায়গা না।
বাগান, জান্নাতের বাগানে আইসা যায় না, তামাশার জায়গা না।
অসংখ্য আল্লাহর ওলিরাম, অসংখ্য রহমতের ফেরেশতা, মায়ের কবরের রুহগুলা, বাবার কবরের রুহগুলা, এই দেশবাসী এলাকাবাসীর রুহগুলা আজকে মাহফিলে দোয়ার জন্য হাজির হইয়া গেছে।
হাজির হইয়া গেছে।
অনেকের মা নাই, বাপ নাই, মনটা নরম কইরা দুই ফোঁটা চোখের পানি ফালে ফালে কানবেন আর বলবেন, রাব্বির হামহুমা কামা।
নাই বাপ নাই, মনটা নরম কইরা দুই ফোঁটা চোখের পানি ফালে ফালে বলবেন, রাব্বির
আমার মন বলে রে, 40 জন লোক যখন একটা মাহফিলে একটা জায়গায় হাত বিছায়, এই 40 জনের ভিতরে একজন রে আমার আল্লাহ ওলি বানাইয়া পুরা মাহফিলের দোয়াটা কবুল কইরা নেয়।
40 জন লোক যখন একটা জায়গায় বিছায়, 40 জনের ভিতরে একজন আমার আল্লাহ পুরা মাহফিলের দোয়াটা কবুল কইরা নেয়।
এখানে তো 40 জন না, এখানে শতে শতে মানুষ হাত বিছাইছে রে মনিব।
এখানে তো 40 জন না, এখানে হাত বিছাইছে রে মন।
নবীর আশেকেরা, ওলিয়া উলিয়াদের পাগলেরা, মক্কা মদিনার হাজিরা, যে যেখান থেকে আমার মায়েরা হাত বিছাইছেন গো মা, মনটা নরম কইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দেন আর বলেন, রাব্বির হামহুমা কামা।
যে যেখান থেকে মায়েরা হাত বিছাইছে বলেন, রাব্বির
জীবনে কত মানুষের চেহারার দিকে তাকাই, বাবার চেহারা মতন মিলে না।
বাবার চেহারা মতন মিলে না।
কত মানুষে আমার নাম ধইরা ডাক দে, আমার মায়ের ডাকের মতন মজা নাই।
মানুষে আমার ডাক দে, আমার মায়ের ডাকের মতন মজা নাই।
কত মানুষে আমারে আদর করে মায়া করে, আমার বাবার মতন আদর পাওয়া যায় না।
কত মানুষে আমার আদর করে মায়া করে, বাবার মতন পাওয়া যায় না।
এই মায়ার মানুষটি যারা হারাইলেন, এই মা বাপ যারা হারাইলেন, ওই মা বাবা কান্দে আর কয়, পুত্রে কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়া গেল হারাইল।
এই মায়ার মানুষটি যারা হারাইলেন, হারাইলেন, ওই মা বাবা কান্দে আর কত বন্যার পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর গেল হারাইল।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন নিবে না, ঠান্ডা করা যায় না।
দুনিয়ার পানি দিয়া কবর যায় না।
ও ভূত, দুনিয়ার পানি দিয়া কবর আগুন নিবে না, কবর আগুন ঠান্ডা হয় না।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন হয় না।
যদি পারো পুত্রী, দুই ফোঁটা এক ফোঁটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া মনটা নরম করে আমি মায়ের কথা বাবার কথা স্মরণ কইরা তোমার চোখের পানি গাল বায়া বায়া পরব, এই চোখের পানি দিয়া মা বাবার কবর আগুন আমার আল্লাহ নিভাইয়া দিব।
যদি পারো দুই ফোঁটা পালাইয়া মনটা নরম করে আমি মায়ের কইরা তোমার চোখের পানি গাল পায়া পায়া পড়ব, এই চোখের পানি দিয়া মা বাবার কবর আগুন আমার আল্লাহ নিভাইয়া দিবে।
একটু বলেন না আল্লাহ আল্লাহ। মাও নাই রে, বাপ নাই রে সংসারে, কন্যা মাও নাই রে বাপ না সংসারে, দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ বলার জাগা নাই রে। কন্যা আল্লাহ আল্লাহ মার দোয়ায় বলে ডাইরেক্ট অলি হওয়া যায়। এই মার দোয়া জানি কার কপালে আছে আমি জানি না। মা বাবার হাতের ফোসা, মা বাবার থুতা যার কপালে লাগছে রে, তার আল্লাহ সোনার মক্কা মদিনা নিয়ে গেছি। আল্লাহ তারে জায়গায় জায়গায় ইজ্জত দেয়, দুধে ভাতে খাওয়ায়, তার ইজ্জত সম্মান আল্লাহ জায়গায় জায়গায় বাড়ায়। এই মার লগে বাবার লগে যারা বেয়াদবি করছে, জায়গায় জায়গায় ধরা খায়, বেয়াদ যদি হয় অপমান হয়। খানার অভাব, ঘরের মধ্যে অশান্তি। মা ছিল এমন একটা রে, মদিনার নবী কয়ে যার ঘরে মা আছে মনে করবা খোদার রহমত তোমার ঘরের মধ্যে নাজিল হইতাছে। বাবা যার ঘরে আছে মনে করবা দুইটা জান্নাত তোমার ঘরে আছে। ওই মা বাবার খেদমত কইরা দোয়া লইয়া যদি মরতে পারো, যদি মরতে পারো, খোদার কসম দিয়া বলি, মার দোয়ায় আল্লাহ ডাইরেক্ট তোমারে ওলি বানাইয়া ওলিয়া উলিয়াদের লগে আল্লাহ জান্নাত দিয়া দিব। জোরে একটু আল্লাহ ডাক দেন, মায়া করে ডাক দেন। আব্বা আমার কবরিয়ার আযাবে দিও আল্লাহ, আব্বা আমার রিয়ার। আরে হজ করতে যাইয়া এই যে আমার মজিবের আব্বা আব্দুল সামাদ সাহেব শফিক হুজুরের বড় ভাই, হজ করতে যাইয়া উনি তো মক্কা মদিনায় কবরে। কত মানুষ হজ করতে যাইয়া জান্নাতুল বাকিতে কবর, কত মানুষ হজ করতে যাইয়া জান্নাতুল মুআল্লায় কবর। ওই জায়গার মধ্যে যারা শুইছে, একটু বলেন না আল্লাহ, আর একটু বলেন না আল্লাহ। আল্লাহ কার কপালে আছে জানি না, কার ভাগ্যে আছে আমি জানি না। মনে মনে নিয়ত করেন আর কান্দেন, আল্লাহ মার চেহারার দিকে তাকাইলে একটা হজের সওয়াব পাওয়া যাইতো। আজকে তো মাও নাই বাপও নাই, আমি আমার মার কবরে দাঁড়াইয়া দাঁড়ায় চোখের পানি পালাইয়া কাঁদবো। কবর থেকে তোমার মায়ের ডাক দে কইব রে বাবা মজিব, ও বাবা আলম, ও বাবা নজরুল বাতেন, তোমরা কে কোথায় আছো? আমি মায়ের লাগা বাবার লাগা চোখের পানি পালায় পালায় মনটা নরম করে দোয়াটা যে করলাম, আমি তোমার লাগা কি করব জানুনি? আমি আব্বা আমি আম্মা তোমার জন্য সোনার মদিনার ভিসা লাগাইব। এ জোরে একটা আল্লাহ ডাক দেন, আরো জোরে ডাক দেন, বলে আল্লাহ। আমার নবীজির না দেখ কবরে নিও। আরে গঞ্জর থেকে আমার আব্দুল জলিল ভাই, আরে বিভিন্ন জায়গা থেকে অনেক মুরব্বীরা আমার বাবাজিরা আমার সঙ্গে হাত বিছাইছে রে আল্লাহ, একটা করে মদিনার হজের টিকিট সবার কপালে নসিবে লেখা দাও। আজকের এই আখিরি মুনাজাতে একটু বলেন আল্লাহ, আমার নবীজির না দেখ কবরে নি, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, জীবনে আর বলবি না প্রেম খায়া নবী কোথায় লোকায়, আরে প্রেম খায়া নবী কোথায় লোকায়, কেমনে যাব তোমার কাছে নবী কেমনে, সবাই সবাই কেমনে যাব তোমার কাছে নবী কেমনে তোমার কাছে নবী একবার আইসা বলো না নবী প্রেমসি কোথায় লোকাইলা, ও মায়ার নবী গো নবী প্রেমসি। আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি আমার চেয়ারম্যান সাহেব গোলাম সারোয়ার মুকুল ভুইয়া, আল্লাহ প্রধান অতিথি জনাব কাজী নুরুল ইসলাম সহ আমার কলিজার টুকরা বাবা রফিকুল ইসলাম টুটুল সরকার সহ, আরে ডাইনে বামে অসংখ্য নারায়ণপুর ওয়াহিদপুরের আব্দুল্লাহপুর গঞ্জর বিভিন্ন জায়গা থেকে আমি কয়জনের নাম বলবো রে আল্লাহ। প্রত্যেকের মা বাবার কবরটি জান্নাতের বাগান বানাইও, মা বাবার রুহানি একদা সবার দুধে ভাতে খাওয়াইও, মদিনার হজের টিকিট সবার কপালে নসিব করে দিও, গরিব থাকলে টান দিয়া ধনী বানাইও। এই গত সপ্তাহে নরসিংদী একটা ছেলে আমার ইউটিউবে ওয়াজ দেখতো, ফোন দিয়া কয় হুজুর আমার ছেলে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা বিদেশে মারা গেছে, 10টা বছর কামাই খাইছে, দেশ আসলে ছেলের বিয়া করাইতো, কি যে একটা আনন্দের সুখবর ছিল রে বাবা। 10 বছর পরে বিদেশ থেকে বাড়িতে আইব, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাড়ির মধ্যে কান্নার বন্যা, বাড়ির মধ্যে শুধু কান্না রে, ছেলেটা খুব ভালো ছিল, কার জানি কোন সময় বিদেশ থেকে মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরে, কোন মা বাবার কলিজার মধ্যে জানি পুত্র সুলাগের আগুন লাইগা যায়। বাইরে টাকার বড়াই দেখাইও না, বংশের লাডির বড়াই দেখাইও না, অহংকার কইর না। আজকের মাহফিলে দোয়া করো, মাথাটা নরম করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া, মাবুদ রে দিস দন দিস মন কাইরা নিও না। আল্লাহ, আজকের মাহফিলে যারা বিদেশে আছে, এই দেশবাসী এলাকাবাসী সকল বিদেশের মা বাবার কলিজার মধ্যে শান্তি দিয়া দিও আল্লাহ। যারা যাবে যাওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। আজকের মাহফিলে ডাইনি বামে অসংখ্য অতিথি মেহমান যারা হাত বিছেছে আল্লাহ, একটা হাতও আপনি খালি ফিরাইয়েন না। ক্যান্সার দিয়া মাইরেন না, হার্টের ব্যথা দিয়া মাইরেন না, ব্রেন নষ্ট কইরা মাইরেন না, প্যারালাইসিস কইরা ঘরের মধ্যে শোয়াইয়া ফসাইয়া গলাইয়া, এ বলেন না আল্লাহ। আমার এই এলাকায় আমার এক জেডি আজকে 6 বছর 7 বছর শুইয়া থাকতে থাকতে পিঠের গোস্তটি পর্যন্ত ফসায় ধইরা গেছে। বাইরে এত ভালো মানুষ ছিল, একটু বলেন না আল্লাহ, এই কষ্ট কাউকে দিও না, এই বিপদ কাউকে দিও না। মরণ দিলে মাবুদ শেষ অবস্থায় কবুল কইরা নিও, মরণ দিলে জম্মার দিন নসিব কইরা নিও, মরণ দিলে মাহে রমজানে লাইলাতুল কদরে নসিব, মরণ দিলে আমার মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া কবুল করে নিও আল্লাহ। মরণ দিলে আমার চতুর্দিক দিয়ে কোরআন শরীফের তেলাওয়াত জারি কইরা দিও। একটু বলেন না আল্লাহ, আল্লাহ কত গুনাহ করছি আমি জীব, সায়ালন সায়ালন আল্লাহর কাছে, কত গুনাহ করছি আমি জীব, মাফ কইরা দেন দয়াল নবী আল্লাহ, মাফ কইরা আরে দয়াল নবীর খাতি। আল্লামার মুফতি, আল্লামা প্রিন্সিপাল, কামেল্লা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, কামেল মাদ্রাসার প্রিন্সিপাল, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, একটু বলেন না আল্লাহ। আমার ভাই মুফতি আবু হানিফ সাহেব, আল্লাহ এই মাদ্রাসার বাগানটা সাজাইছো আল্লাহ, আল্লাহ দোয়ার জন্য একটা সেন্টার বানাইছে। এই মাদ্রাসায় যত ছাত্ররা কোরআনের হাফেজের হাত বিছাইছো আল্লাহ, এই দেশের কবর আর আযাব দিও না। আমার আব্দুল হক সাহেব কত কষ্ট করে মাহফিলটা সাজাইছো আল্লাহ, আপনাদের লেগে তাবারুকের ব্যবস্থা করছে আল্লাহ, যথেষ্ট পরিমাণ কষ্ট খাটাখাটনি আল্লাহ, টাকাতে যে যেমনি মাহফিলটা পরিশ্রম করে সাজাইছে, প্রত্যেকটা মানুষকে তুমি নামাজি বানিয়ে দাও, প্রত্যেকটা মানুষকে তুমি ওলি বানিয়ে দাও। জবানে মৌতে পরায়ণ কালিমা লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূল।